ভগবান নিজেও একদিন নিজের রূপ দেখে পাগল হয়েছিলেন। কিভাবে জানেন মা? একদিন বৃন্দাবনের ব্রজের অলিতে গলিতে গোবিন্দ আমার যাচ্ছে হাঁটতে হাঁটতে, হঠাৎ এক ব্রজবাসীর বাড়ির দেওয়ালে মণি খচিত আছে। সেই মণি খচিত দেয়ালে হঠাৎ করে তার রূপটা সে দেখতে পেয়েছে। নিজের রূপটা দেখা মাত্রই তিনি স্থির হয়ে গেলেন। এক দৃষ্টিতে সেই রূপ মাধুর্যময়, সেই করুণাময় গোবিন্দের রূপটা দর্শন করছে স্বয়ং গোবিন্দ। সেই রূপ মাধুর্য দর্শন করে এক দৃষ্টিতে তাকিয়ে মনে মনে ভাবছে, এ কি রূপ, এত সুন্দর, এমন অপূর্ব রূপ মাধুর্য, এমন রূপের মানুষ এই বৃন্দাবনে আছে। আমি মনে করি আমি বোধহয় বেশি সুন্দর, কিন্তু আজ এই মানুষটিকে দেখে মনে হলো যে আমার থেকে সুন্দর এই বৃন্দাবনে আরো একজন আছে। বিশাখা সখী হাতটা চেপে ধরে বলছে, শ্যামনগর, পাগলের মতো কোথায় যাচ্ছ? বিশাখা দেখো কি অপূর্ব সুন্দর, কি অপূর্ব রূপ। জানো বিশাখা, এতদিন ভেবেছিলাম আমি বোধহয় সুন্দর, কিন্তু আজ এই রূপের মানুষটাকে দেখে আজ আমি বুঝেছি যে আমার থেকেও সুন্দর এই বৃন্দাবনে আরো কেউ আছে। জানো, ওই মানুষটাকে একটি বারের জন্য ধরবো বলে আমি ছুটে যাচ্ছি। একবার একবার বুকে জড়িয়ে ধরতে চাই। দাঁড়াও হে গোবিন্দ, তুমি যে মানুষটাকে ধরবে বলে ছুটে যাচ্ছ, তাকে তো তুমি ধরতে পারবে না। কেন পারবো না? পারবে না, কারণ বিষয় হয়ে কখনো বিষয় ধরা যায় না। যাকে তুমি ধরবে বলে ছুটে যাচ্ছ সে হলো বিষয়, আর তুমি নিজে একজন বিষয়। তা বিষয় হয়ে কখনো বিষয় ধরা যায়? হ্যাঁ, তুমি ওকে ধরতে পারবে না। আর যাকে ধরবে বলে তুমি ছুটে চলেছ, সে তো আরো একজনের কাছে ধরা পড়ে আছে, চিরতরে সে ধরে রেখেছে, তাকে তুমি ধরতে পারবে না। ধরে রেখেছে, এমন রূপের মানুষটাকে কে ধরে রেখেছে বলো না, বলো না বিশাখা, কে ধরেছে? আমি একবার তার কাছে গিয়ে চোখের দেখা একবার দেখব, তারপরে আমি চলে আসবো। গোবিন্দের কথা শুনে বিশাখা বলছে, আর কে ওই রূপের মানুষটাকে ধরে রেখেছেন? আমাদের বৃষভানু রাজ নন্দিনী প্রেমময়ী রাধারানী।
হরি বল হরি বল।
তাই তুমি ওকে ধরতে পারবে না। বিলম্ব না করে গোবিন্দ ছুটতে ছুটতে যাচ্ছে রাধারানীর কাছে, ছুটতে ছুটতে যাচ্ছে আর ডাকছে, আমি তাকে একবার বুকে জড়িয়ে ধরব। আমি তাকে ধরবার জন্য যখনই ছুটে যাই, বিশাখা ছুটে এসে আমার হাতটা চেপে ধরে বলল, তুমি ওকে ধরতে পারবে না, তাকে নাকি তুমি ধরে রেখেছ। রাধে, সেই অপূর্ব রূপের মানুষটি তোমার কাছে বাধা, তুমি যে ভাগ্যবতী। রাধে, শুধু একটি বার তাকে বাইরে আসতে বলো, একবার তাকে বাহিরে নিয়ে এসো, আমি সেই মানুষটাকে চোখে একবার দেখব, দেখেই আমি চলে যাব। বলো না রাধে, আমার এই মনোবাঞ্ছা তুমি পূর্ণ করবে? রাধারানী মৃদু মৃদু হাস মৃদু মৃদু হাসছে আর বলছে, বধূ, মণিখচিত দেয়ালে এক অপরূপ রূপের মানুষ দেখেছো তুমি, আর তাকে ধরবে বলে এসেছো। কিন্তু বধূ, তুমি বিষয় হয়ে কি করে বিষয় ধরবে? আগে তোমাকে আশ্রয় করতে হবে, আশ্রয় করো তবেই তুমি বিষয় পাবে। রাধে, তাই যদি হয়, তোমার কাছে যখন সে বাধা আছে, আমি আর কাকেই বা আশ্রয় করব? রাধে, তাহলে বলুন বাবা, আমরা কেন পাগল হব না? আমার আপনার মতো ভক্ত মানুষের কথা বাদ দিলাম, কত বিধর্মী মুসলমান ভক্ত যারা, কত ভক্ত আছে যারা গৌর রূপ দর্শন করে পাগল হয়ে গিয়েছিলেন। তার প্রমাণ সম্রাট আকবর, নাসির মাহমুদ, নবাব হোসেন, আব্দুল করিম, কাজী নজরুল ইসলাম, তারাও প্রভুকে ভালোবাসতেন। গৌরহরি গৌরহরির রূপ দেখে পাগল হয়ে কাজী নজরুল ইসলামের অনেক গান আপনারা শুনেছেন। কালকে আমাদের আহ স্নেহের ভাই আমাদের পদ্মপলাশ আপনাদের একটা গান শুনেছিল, আমি শুনতে পাচ্ছিলাম, খেলিছই বিশ্বলয় বিরাট শিশু আনমনে। কার লেখা, কার গান? খেলিছই বিশ্বলয় বিরাট শিশু। ভাবুন, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ড ব্যাপী, যার এক পলকে বিশ্ব ব্রহ্মাণ্ডে লয় হতে পারে, সৃষ্টি হতে পারে, সেই ভগবান শিশু রূপে বনে বনে খেলা করছে তার ভক্তগণকে নিয়ে।
আমরা কখনো গর্ব করে বলি না, অহংকার করে বলি না যে আমি এটা করেছি ওটা করেছি, আমি না করলে হতো না, আমি না করলে পেতে না। আমরা বলি না এটা আমার ওটা আমার, কিছুই আমার নয়। আসার সময় যেমন কিছু আনিনি, যাবার সময় কিছু নিয়ে যাব না। সারা জীবন ভূতের খাটুনি খেটেছি সুখে থাকার জন্য, তাই তো মা? কবে একটু সুখ পাবো তার জন্য কৃষ্ণ বলার বদনে পেয়ে, মনুষ্যকুলে জন্ম পেয়ে, সংসারের চিন্তা করতে গিয়ে যার কৃপায় এসেছিলাম মানব দেহ পেয়ে, তার নাম করার সময় আমাদের হলো না। আজ বাড়ি কাল গাড়ি, কাল এটা কাল সেটা, কোথায় গেলে সুখ পাবো? জীবনের শেষ দিন গিয়ে দেখা গেল সুখের জন্য সারা জীবনটা মাটি করেও সুখের কিনারা খুঁজে পাওয়া গেল না। ভাবছেন আজ এটা করলে কাল সুখ পাবো, পরশুদিন ওটা করলে তারপরের দিন সুখ পাবো। এটা জেনে রাখবেন, আপনার ভাবনার উপরে আরো একজন আছে ভাবনা করার। সংসার মানেই কোনোদিন সুখের কামনা করা যাবে না। সংসার মানেই কষ্ট। এই ভুলকটি কিন্তু একটা যন্ত্রণা, একটা কষ্ট, সেটা দিয়ে সৃষ্টি। এই ভুলকটা যখন ভগবান সৃষ্টি করেছিলেন, এর মধ্যে শুধু আছে জ্বালা, যন্ত্রণা, কষ্ট, ত্রিতাপ জ্বালা। এই জ্বালা আপনাকে পেতেই হবে মা, মৃত্যুকাল পর্যন্ত। এই ত্রিতাপ জ্বালা তিন রকমের জ্বালা, আধ্যাত্মিক জ্বালা, আদিদৈবিক জ্বালা, আদি ভৌতিক জ্বালা। এই তিনটে জ্বালা থেকে আপনার কোনো নিস্তার নেই। আধ্যাত্মিক জ্বালা আমাদের দেহের জ্বালা, যে কোনো সময় যখন তখন নানাবিধ রোগে আক্রান্ত, তাই না? সারা শরীর ভালো আছে, দাঁতের গোড়ায় যন্ত্রণা হচ্ছে, আপনার মন মানসিকতা সব ওই দাঁতের গোড়ায় আটকে যাবে, তাই তো? জ্বালা আপনাকে পেতেই হবে। পারবেন রোগ মুক্ত হয়ে থাকতে পারবেন না। তার মানে কি, যেদিন আপনি ফিরবেন সেই দিন পর্যন্ত এই জ্বালা আপনার সঙ্গে থাকবে। এটা আধ্যাত্মিক জ্বালা। আদি ভৌতিক জ্বালা, যে জ্বালা বাবা অপরের কাছ থেকে পাওয়া জ্বালা। আপনি মনে করুন বেশ সুখে আছেন, শান্তিতে আছেন, কিন্তু পার্শ্ববর্তীর জ্বালায় আপনার শান্তি নেই। আপনার আত্মীয় স্বজন থেকে শুরু করে বাইরের মানুষ থেকে শুরু করে বিভিন্ন দিক থেকে আপনাকে নানাবিধ জ্বালায় জর্জরিত হতে হবে। আপনার জ্বালা নেই, কিন্তু অন্যের কাছ থেকে পাওয়া জ্বালা আপনাকে একটু একটু করে শেষ করে দেবে। এটাকে বলা হয় আদি ভৌতিক জ্বালা। আর আদি দৈবিক জ্বালা প্রকৃতি থেকে পাওয়া জ্বালা। প্রকৃতি থেকে এই গরম, এই ঠান্ডা, এই ঝড়, এই বৃষ্টি, এই করোনা, এই চলছে একটার পর একটা জ্বালা। এ থেকে মুক্তির কোনো রাস্তা নেই। তাহলে সংসারে আমরা যখন এসেছিলাম, আমরা বলেছিলাম ভগবানকে যে পৃথিবীতে আমাদের মানবকুলে জন্ম দাও, পৃথিবী কত সুন্দর, কত মনোরম, কত আনন্দ, কত সুখ। কিন্তু আসার পরে বুঝেছি মা, এখন আর পালাবার পথ নেই। এই জ্বালা তোমাকে ভোগ করতে হবে, কারণ তুমি ভূলোকে এসে গেছো। ভোগ পরিপূর্ণ হবে তারপরে তোমার যাওয়া, তার আগে আর যেতে পারবে না। আসার আগে ভেবেছিলাম বোধহয় এখানে অনেক সুখ আছে, কিন্তু আসার পরে বুঝলাম নেই। সংসার জীবনে কোনো সুখ নেই। সুখ সেখানে যে জন কৃষ্ণ ধনে ধনী হতে পারে, যে জন গোবিন্দ ধনে ধনী হতে পারে, যে জন ভগবানকে ভালোবাসতে পারে। তাই গৌর হরি। আপনি এখন সংসার কর্ম ফেলে এখানে এসেছেন তো, এই যে সুন্দর একটি জায়গায় বসে আছেন আপনারা, আবল বৃদ্ধ বনিতা সবাই আছেন। যে দিন মজুরি খাটে সেও বসে আছে, যে মাসে এক লাখ টাকা রোজগার করে সেও এই আসনে বসে আছে। ভগবানের পরিবারে কোনো ভেদাভেদ নেই, এক। আর যতক্ষণ আপনারা লীলা কথা শ্রবণ করবেন, দেখবেন আপনাদের মন মনোভাব, আমাদের ভিতরে জ্ঞান, চৈতন্য, চেতনা সব কিছু ভুলে গিয়ে যদি মনে প্রাণে লীলা আস্বাদন করেন, তাহলে সংসার কিছুক্ষণের জন্য আপনার জীবন থেকে দূরে সরে যাবে। আর হরিনাম শুনলে, কৃষ্ণ নাম শ্রবণ করলে আপনার কিন্তু সংসার থেকে যদি কোনো কষ্ট পায় তাতে জ্বালা হয়, কিন্তু হরিনাম শ্রবণ করে যদি কোনো জীব দুফোঁটা নয়নবাড়ি বরিশন করে, তাতে জ্বালা হয় না, তাতে শান্তি হয়, তৃপ্তি হয়, আনন্দ হয়, জীবনের অনেক কষ্ট দূরীভূত হয়। তাই মাগো, সংসার বড় যন্ত্রণাদায়ক, এখানে কোনো সুখ নেই। নাম যদি সুখ যদি পেতে হয় হরিনাম করো। যখনই ভিতরে কোনো কষ্ট কাজ করবে, প্রাণ ভরে হরিনাম করবেন, ভগবানের কাছে যাবেন, প্রভুর সম্মুখে বসে তার গুণকীর্তন করবেন, তার সঙ্গে নিজের মনের কথা বলবেন, দেখবেন শান্তি পাবেন। তাহলে যাকে না দেখে ভালোবাসা যায়, ভরসা করা যায়, সেই হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, আমাদের জগৎ পিতা নিতাই গৌর হরিবল। তাই শুধু আমার আপনার মতো নয়, কত বিধর্মী, কত মুসলমান ভক্ত ভগবান বললেন, আমার কাছে তো কোনো জাত নেই, প্রত্যেকটি জীব আমার সন্তান, যে কুলেই জন্ম নিক না কেন, জন্ম হোক যথা তথা, কর্ম করো ভালো। তুমি যদি কর্মটা সঠিক করতে পারো, অবশ্যই তুমি ভগবত কৃপা লাভ করতে পারবে। তার প্রমাণ, একটা নোংরা জায়গাতেও যদি তুলসী বৃক্ষ জন্ম নেয়, সেই তুলসী পত্র দিয়ে ভগবানের সেবা হয়, আর কিচ্ছু করতে হবে না। কৃত্যে যদ্ধায়তে বিষ্ণু ত্রেতায় যজ্জতে মোক্ষ, দ্বাপরে পরিচর্যং কল তদ্ধরি সংকীর্তন। নাম ছাড়া কলিজীবের নাহি আর ধর্ম, সর্বধর্ম সার নামে শাস্ত্র মর্ম। নামেই মুক্তিমা, নামেই উদ্ধার। জেনে রাখবেন, নাম ছাড়া আমাদের আর উদ্ধারের কোনো রাস্তা নেই। হরিনাম তো করাই যায়। রাধারানী আয়ানের ঘরণী হয়ে কর্ম করেছে, রন্ধন করেছে, মন দিয়েছিল গোবিন্দের কাছে। সদা সর্বদাই তার মনে একজনই বসেছিলেন, অনাদি আদি গোবিন্দ। তাই তুমিও কর্ম করো, রন্ধন করো, সংসার করো, ছেলে মেয়ের ভবিষ্যৎ তৈরি করো, সবই করো, এগুলো তোমার দায়িত্ব। কিন্তু মনটা দিও না। মন যদি দিতে হয় সঁপে দাও গোবিন্দ চরণে। নিতাই গৌর হরি। তাহলে একসঙ্গে দুটো কাজ, কৃষ্ণ ভজন, সংসারের প্রতি দায়িত্ব কর্তব্য, দুটোই পালন হবে। তাই আজ প্রেমময়ীর আহা করুণাময় গৌর হরি তিনি অপূর্ব মধ্যাহ্নকালীন সময় জেনে, সেই অপূর্ব সময় দেখে রাধার কথা মনে পড়ে গেছে, রাধা ভাবে বিভোর হয়ে সেই ভাব প্রকাশ করছেন। মহাজন বললেন, এ জগতের সোনা আর গৌর সোনার তুলনা হয় না। এ জগতের সোনা কারোর ঘরে থাকলে তার ভিতরে অহংকার জন্মায়। কারোর ঘরে যদি একটু সোনা বেশি থাকে তার ভিতরে অহংকার জন্মায়, আমার এই আছে ওই আছে, হ্যাঁ, ভিতরে ভিতরে অহংকার। অহংকার শুধুমাত্র অর্থে হয় না মা, অহংকার বিভিন্ন কারণে হয়। পাণ্ডিত্যের অহংকার হয়, রূপের অহংকার হয়, তাই না বাবা? আবার ধন সম্পদের অহংকার হয়।